বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন আপনাদের সামনে পবিত্র আল কোরআনের আটান্ন নম্বর সূরা আল মুজাদালার তিন নম্বর রুকুর চোদ্দ নম্বর আয়াত থেকে কিছু বাংলা তর্জমা পড়ে শোনাব ইনশাআল্লাহ। আমাদের সামনে যে আয়াতগুলো এখন আসবে সেগুলো আমাদের জীবন ঘনিষ্ঠ এবং আমাদের সমাজে অহরহ আমরা এরকম ঘটনা দেখতে পাই। আসুন আমরা আয়াতগুলো আল্লাহ পাক কি বলছেন শুনি। বিসমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, তুমি কি সে সম্প্রদায়ের অবস্থা কখনো লক্ষ্য করনি যারা এমন জাতির সাথে বন্ধুত্ব পাতায় যাদের উপর আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন? এ সুযোগ সন্ধানী লোকেরা যেমন তোমাদের আপন নয়, তেমনি তারাও ওদের আপন নয়। এরা জেনে শুনে মিথ্যার ওপর শপথ করে। আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের কঠোর আযাব প্রস্তুত করে রেখেছেন। অবশ্যই তারা যে সমস্ত কাজ করেছিল তা জঘন্য অপরাধের কাজ। তারা তাদের শপথগুলোকে স্বার্থ রক্ষার ঢাল বানিয়ে নিত। অতঃপর তারা মানুষ মানুষদের আল্লাহর পক্ষ পথ থেকে ফিরিয়ে রাখত। তাদের জন্য রয়েছে নানা লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শাস্তি থেকে তাদের বাঁচানোর জন্যে সেদিন সেদিন তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনোটাই কোনো কাজে আসবে না, কেননা তারা হচ্ছে দোজখেরই বাসিন্দা, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। যেদিন আল্লাহ তাআলা তাদের সবাইকে পুনরুজ্জীবিত করবেন, সেদিনও তারা তার সামনে মিথ্যা শপথ করে দায়িত্ব মুক্তির চেষ্টা করবে, যেমনি করে তারা আজ তোমাদের সাথে মিথ্যা শপথ করছে। তারা ভাববে সেখানেও বুঝি এর মাধ্যমে কিছু উপকার পাওয়া যাবে। জেনে রাখো, নিঃসন্দেহে এরা হচ্ছে মিথ্যাবাদী। আসলে শয়তান এদের উপরে পুরোপুরি প্রভাব বিস্তার করে নিয়েছে। শয়তান এদের দল। শয়তান শয়তানের শয়তান এদের আল্লাহর স্মরণ সম্পূর্ণ ভুলিয়ে দিয়েছে। এরাই হচ্ছে শয়তানের দল। জেনে রাখো, শয়তানের দল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সম্মানিত ভাই এবং বোনেরা, সূরা আল মুজাদালার পনেরো থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনালাম।
আসুন আমরা এই আয়াতের মর্মার্থগুলো অনুধাবন করি এবং কোনো অবস্থাতেই শয়তানের দলের অন্তর্ভুক্ত না হই। দয়াময় আল্লাহ আমাদেরকে শয়তানের দলের অন্তর্ভুক্ত হওয়া থেকে হেফাজত করুন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেফাজতকারী। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।